বিষয় হচ্ছে যে এখানে কিছু দেওয়া নাই, নো প্রবলেম, কিন্তু দেখেছো কি এখানে একটা তিন দেওয়া আছে। দেখো তো এই দুই এখানে নেমেছে, এখানে এখানে যদি কিছু না থাকে তাহলে কি নিশ্চিতভাবে আমি বলতে পারি না, ধরো এখানে খালি ঘর দিয়েছে, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি এখানে শূন্যের সাথে কত যোগ করলে দুই হবে? অবশ্যই দুই। তাহলে নিশ্চিত এখানে দুই মানে কি এখানে দুই আছে, না থাকলেও তো বোঝা যায়। তাহলে শূন্যের সাথে এখানে আমি নিশ্চিতভাবে একটা অঙ্ক বসাইতে পারি কি, এই যে তিন বসাইতে পারি, তিন আর শূন্য যোগ করলে তিন হবে। এইটাই ক্লু, দেখছো? দেখো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খালি ঘরের সঠিক অঙ্ক বসাও এই ধরনের অঙ্ক শিখব। এই ধরনের অঙ্ক পঞ্চম শ্রেণীর একেবারে প্রথম অধ্যায় যে গুণের অধ্যায় রয়েছে সেখানে রয়েছে পাঁচ এবং ছয় পৃষ্ঠায়। তো দারুণ করে বেসিক সহ শিখবো, একবারে গুলে খাওয়াই দেবো এরকম হবে ইনশাল্লাহ, আর সমস্যা থাকবে না। ভিডিওটা শুধু মনোযোগ সহকারে তোমরা দেখবা। খেয়াল করো, এই ধরনের খালি ঘর গুণের ক্ষেত্রে আগে এই খালি ঘরে কি হবে সেই বিষয়টা আগে আমরা খোলা করি। দেখো এই খালি ঘরে এই খালি ঘরে কিন্তু অঙ্ক বসাইতে বলেছে, অর্থাৎ এক বসতে পারে, দুই বসতে পারে, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয় পর্যন্ত যে কোনো একটা অঙ্ক বসতে পারে, এক বসতে পারে, দুই বসতে পারে, এই ধরনের এক থেকে নয় পর্যন্ত অঙ্ক বসতে পারে। কিন্তু এখানে কিন্তু কখনো এই দশ বসতে পারবে না, কারণ দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা কখনোই ঘরের মধ্যে হতে পারবে না। তাহলে আমরা বুঝে গেলাম বিষয়টা ক্লিয়ার। এই ঘরের মধ্যে আমি এক থেকে নয় পর্যন্ত যে কোনো অঙ্ক বসাইতে পারবো, আমার যা দরকার হবে। আচ্ছা, এবার দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলবো যে আমরা এই অঙ্ক করতে গিয়ে কিন্তু ওই মূল অঙ্ক কিন্তু আমরা অনেক সময় স্মৃতিপটে ই করতে পারি না। সেজন্য আমি একটা এখানে অঙ্ক যে আমরা সচরাচর যে গুণ করি সাধারণ গুণ, সেই গুণটার সাথে কিন্তু একটু এটা মিলাবো, অর্থাৎ মূল না হলে গাছ থাকে না, এইরকম ব্যাপারটা। তো মূলটা আগে দেখে আসি না একটু আমরা। ধরো যে পাঁচ তিনকে তুমি দুই চার দিয়ে গুণ দিবা, এই তাহলে কত তিন চারা বারো, দুই হাতে থাকে এক, চার পাঁচা কুড়ি আর একে কত একুশ, এই অর্থাৎ এই চার দিয়ে এই দুইটাকে গুণ দিলে আমি প্রথম সারি পেলাম। তাহলে কি আমি বলতে পারি না যে এইটা দিয়ে এই দুইটাকে গুণ দিলে আমি এই তিনটা পাবো, অর্থাৎ এই প্রথম সারি পাবো নিশ্চিত। ওকে, এবার গুণে একটা শূন্য নিতে হয়, নিয়ে নিলাম। দুই দিয়ে এবার তিন দুগুণে কত ছয়, পাঁচ দুগুণে কত দশ, এই দশ। তাহলে দেখো এবার কি যোগ করতে হবে, তাহলে দুই ছয় একে সাত, দুই এই যে এক, তাহলে যোগ করে এটা পেলাম। তাহলে আর একটা বিষয় কি যে এই দুই দিয়ে যখন একে আর একে গুণ দিলাম তখন দ্বিতীয় সারি এটা পেলাম আমি, দেখো এটুকু পেলাম। তাহলে দারুণ ব্যাপার, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এই খালি ঘর দিয়ে এই দুজনকে গুণ দিলে আমি কোনটা পাবো, এই যে এই তিনটা পাবো। ক্লিয়ার? এইটা আমাদের স্মৃতিপটে। আর লাস্টে এই যে এগুলো যোগ করলে, যেমন এখানে দুই হলো, এইভাবে যোগ করলে এরা নেমে আসলো। এবার কিন্তু একটু খেয়াল করো, দারুণ ব্যাপার হবে। এবার আমরা চলে আসি, এই অঙ্ক যখন আমি করতে যাব, সলভিং করতে যাব লাস্ট, তখন আমাকে এর ক্লু বের করতে হবে। এখানে নিশ্চিতভাবে ক্লু দেওয়া আছে, তোমাকে খুঁজে বের করতে হবে। এখন তুমি তো আর বাড়ি থেকে মুখস্থ করে যাবা না যে হুট করে ক্লু বের করবে, একটু থিঙ্ক করবা। দেখো তো সর্বপ্রথম এটাকে এটা দিয়ে গুণ দিতে হয়, তাহলে খালি ঘর দিয়ে নয়কে গুণ দিলে খালি ঘর, আমি কোনো ক্লু পাচ্ছি না, দারুণ ব্যাপার। এখন তোমাকে একটুখানি আমি বলি, এই খালি ঘরের মধ্যে যদি সাত হতো, দেখো তো সাত, এরকম কিন্তু অঙ্ক দেওয়া থাকে, অনেক সময় কিন্তু এখানে দেওয়া থাকবে, তখন তুমি এখান দিয়ে গুণ করে সাত মিলাবা। এখানে যদি সাত দেওয়া থাকে তাহলে কিন্তু একটা ক্লু আমি পেয়ে যাচ্ছি যে স্যার নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নম সাতাশ, সাতাশের সাত হাতে থাকে দুই, অর্থাৎ সাত নামবে, হাতে থাকবে দুই। তাহলে এখানে হবে, আমি বোঝাই যাচ্ছে যে তিন নম সাতাশের সাত। এখানে যদি সাত থাকে তাহলে কিন্তু আমার ক্লু ছিল, কিন্তু বিষয় হচ্ছে যে এখানে কিছু দেওয়া নাই, নো প্রবলেম। কিন্তু দেখেছো কি এখানে একটা তিন দেওয়া আছে, দেখো তো এই দুই এখানে নেমেছে, এখানে এখানে যদি কিছু না থাকে তাহলে কি নিশ্চিতভাবে আমি বলতে পারি না, ধরো এখানে খালি ঘর দিয়েছে, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি এখানে শূন্যের সাথে কত যোগ করলে দুই হবে, অবশ্যই দুই। তাহলে নিশ্চিত এখানে দুই মানে কি এখানে দুই আছে, না থাকলেও তো বোঝা যায়। তাহলে শূন্যের সাথে এখানে আমি নিশ্চিতভাবে একটা অঙ্ক বসাইতে পারি কি, এই যে তিন বসাইতে পারি, তিন আর শূন্য যোগ করলে তিন হবে, এইটাই কুলু। দেখছো এখানে পেয়ে গেলাম একটা দারুণ ব্যাপার, সেই সাত যেমন মিলালাম, এখন তুমি নয়কে কত দিয়ে গুণ দিলে তোমার তিন হবে, দেখো খুবই মজা। এবার তাহলে নয়কে নয় হচ্ছে না, নয় দুগুণে আঠারোর আট হচ্ছে না, তিন নাম সাতাশ, সাতাশের সাত হচ্ছে না, চার নাম ছত্রিশের ছয় হচ্ছে না, পাঁচ নাম পঁয়তাল্লিশের পাঁচ হচ্ছে না, ছয় নাম চুয়ান্ন, চুয়ান্ন চার, সাত নাম তেষট্টি, ওয়াও তেষট্টি তিন পাবো, দারুণ। তাহলে আমি পেয়ে গেলাম, দেখি আমার মূলটা লিখে দিই সাত, তাহলে সাত নিতে পারি, তাই তো এখানে সাত। আচ্ছা দেখি তো আট দিয়ে হয় নাকি, আট নম বাহাত্তরের দুই হবে না, নয় নম একাশির এক তিন হবে না, নয় দশে নব্বই শূন্য তো হবেই না। তাহলে নিশ্চিতভাবে বলতে পারি সাত নম, তাহলে সাত, সাত নম তেষট্টি তিন, হাতে থাকে কত, এই যে দেখো ছয়। মজার ব্যাপার কিন্তু হাতে থাকে ছয়। এই হাতে রাখাটা কিন্তু অনেক সময় আমাদের মনে থাকে না, আমি খুব বারবার কিন্তু বলছি হাতে রাখাটা তোমরা হাইলাইটস করে লিখে রাখবা এখানে। তাহলে সাত নম তেষট্টি তিন, হাতে থাকে ছয়, আমি এখানে খালি ছয় লিখে রাখলাম। এবার দেখো তো এই সাত দিয়ে নিশ্চয় এখানে একটা অঙ্ক থাকবে, অর্থাৎ এই যে চার দিয়ে পাঁচকে গুণ দিয়েছিলাম, এখানে ধরো খালি ঘর, এই জায়গাটায় তোমাকে খালি ঘর দিয়ে দিছে, তাই তো? কতকে গুণ দিলে, যেমন এখানে একুশ হয়েছে, অর্থাৎ এখানে এই জায়গায় কিন্তু সাত দিয়ে কতকে গুণ দিলে আমাদের খালি ঘর সাত হবে, অর্থাৎ কিন্তু সংখ্যাটা হবে এরকম, খালি ঘর সাত মানে কি এখানে এক হতে পারে, তারপরে দুই হতে পারে, অর্থাৎ সতেরো হতে পারে, দেখো সাতাশ হতে পারে, সাঁইত্রিশ হতে পারে, তারপরে কত হতে পারে সাতচল্লিশ হতে পারে। কেন? কারণ এখানে চার হবে আর সাত হবে, তিন এখানে হবে সাত হবে, তাহলে এই ধরনের এককে সাত হবে, এই ধরনের একটা সংখ্যা আমাদের পেতে হবে। কিভাবে? যে এই সাত দিয়ে এটাকে গুণ দিব, গুণ দেওয়ার পর কিন্তু খুব খেয়াল, এই যে হাতের ছয় আছে এটা যোগ করলে আমি যেন সতেরো সাঁইত্রিশ বা সাতাশ সাতচল্লিশ সাতান্ন এই ধরনের একটা সংখ্যা পাই। তাহলে দেখি তো আমরা একটু দেখি, সাত এককে যদি সাত নিই, সাত ছয় তেরো, সাত হচ্ছে না তেরো, দেখো তেরো, তাহলে এখানে তিন হচ্ছে, নো আমি এক দিতে পারি এখানে, কিন্তু এখানে তো আমাকে মিলাইতেই হবে সাত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর ছয় কত হচ্ছে দেখো তো, চোদ্দো আর ছয় কত বিশ। আমি এগুলো এগুলো এখান থেকে মুছে দিই, নাহলে আমাদের হাতে রাখাটা একটু এই।
চোদ্দো ছয় বিশ হলো না, তাহলে এবার দিই তিন সাতটা একুশ, দি এখানে যদি আমি তিন দিই, দেখো তো তিন সাতটা একুশ আর ছয় সাতাশ, ওয়াও হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এই যে এই যে এই যে, তাহলে কি তিন সাতটা একুশ আর ছয় সাতাশ, তাহলে দেখি আমি তাহলে এখানে তিন দিলাম, তাহলে এখানে আমি সাতাশ পেলাম। আর কিছুতে কিন্তু হয় কি না দেখি আমরা, চার সাতটা কত, যদি চার নিয়ে একটু দেখি না আমরা, চার সাতটা আঠাশ তো চৌত্রিশ, তারপরে তুমি যদি মনে করো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয় কত একচল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ আর ছয় কত আটচল্লিশ, তুমি যদি বলো সাত সাতটা উনপঞ্চাশ আর ছয় কত পঞ্চান্ন, তাহলে কোনো সময় কিন্তু সাত পাচ্ছ না তুমি, পঞ্চান্ন হলে দুইটাই তো পাঁচ। তারপরে তুমি যদি সাতাশটা ছাপান্ন নাও, ছাপান্ন আর ছয় নাও, তাহলে কত হচ্ছে বাষট্টি, তাও কিন্তু তুমি সাত পাচ্ছ না। তুমি সাত নাম তেষট্টি নাও, তেষট্টি আর ছয় কত হচ্ছে, তেষট্টি আর ছয় কত হচ্ছে উনসত্তর, তাও তুমি এখানে সাত পাচ্ছ না। তাহলে নিশ্চিতভাবে আমরা বলতে পারি এখানে কত হবে, তিন হবে। তাহলে তিন সাতটা একুশ আর হাতের ছয়ে কত সাতাশ, তাহলে আমি নিশ্চিতভাবে এখানে এখন সুন্দর করে লিখে দিই এই যে সাতাশ। এই এবার খেয়াল করো এখানে খালি ঘর দিয়ে নয়কে গুণ করলে খালি ঘর, এখানেও ক্লু দেওয়া নাই, ক্লু দেওয়া নাই, তাহলে কোথায় দেওয়া আছে? এখানে যদি না পাও নিচে খেয়াল করবা, তুমি ক্লু পেয়ে যাবা। আমি বলেই দিচ্ছি যে তুমি যদি এই খালি ঘর খালি ঘর দেখো, তুমি তখন এইখানে খেয়াল করবা, দেখবা ক্লু পাবা। এখানে চোদ্দো রয়েছে, তো এখানে তো সাতের সাথে কত যোগ করলে নিশ্চিতভাবে বলতে পারি না সাত, এই যে সাত আর সাত চোদ্দো, এখানে তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আট দিলে আট সাত পনেরোর পাঁচ হয়ে যাবে, নয় দিলে সাত আট নয় ষোলো ছয় হবে, সাত না দিয়ে তুমি কখনোই তো চোদ্দো করতে পারবে না, চোদ্দোর চার, ঠিক আছে। এই তাহলে এখানে আমি সাত দিতে পারি, সাত সাত চোদ্দোর চার, তাহলে এই ঘরটা আমার পূরণ হয়ে গেল। এখন এইটা দিয়ে গুণ করে আমার সাত মিলাবো, এই তাহলে খেয়াল করো এবার এই জায়গায় আমি কত দিব, দেখো এখানে নয় এককে কত, যদি আমি এক দিই তাহলে নয় এককে নয় হচ্ছে না, তাহলে যদি আমি দুই দিই তাহলে দুই দিই, তাহলে নয় দুগুণে আঠারো হচ্ছে না, তাহলে আমি তিন দিব, তিন নং সাতাশ, সাতাশের সাত, তাহলে তিন নং সাতাশ, তো আমি তিন কিন্তু আগে লিখবো না, আমি আবার বলছি, আমি কিন্তু খুব খেয়াল, কিন্তু আমার কথা ভালো করে শুনবা কিন্তু তোমরা, আমি বলছি আমি তিন কিন্তু রাপে লিখবো আগে, মনে করলাম তিন হবে, তিন নং সাতাশের সাত, এবার হাতে থাকে কত দেখো তো দুই থাকে হাতে, তো আবার এই এগারো তো মিলতে হবে দেখবা না, তাহলে তিন ত্রিকে নয় দশ এগারো, ওয়াও এই যে দেখো এই যে এগারো মিলে যাচ্ছে, এখানে এক পেয়ে যাচ্ছি, তাহলে তো আমরা নিশ্চিত হয়ে গেলাম যে দেখো যে তিন নং কত সাতাশ, সাতাশের সাত, হাতে থাকে কত দুই, তাহলে এখানে আমি তিন দিয়ে দিতে পারি, দেখো আমার এই এগারো মিলে যাচ্ছে, তিন ত্রিকে নয় আর এই হাতের দুয়ে এই যে এগারো, এই যে দারুণ ব্যাপার হয়ে গেল। ওয়াও, এখন যোগ করে দাও, তিন সাত সাত চোদ্দো চার, হাত থাকে এক, তিন আর একে কত চার, আর এক করতে এক, এই এইভাবে খালি ঘর গুণ করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।